বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি এই যে সামনে গেলে এটা হলো যে বারিকটাক চৌমুহনী বাজার। এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, আর এই রাস্তাটা দিয়া যদি আপনারা একটু এদিকে যান, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজার, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজার থেকে 1 কিলোর মতো আসলে এখানে মেন রোডের সাথে, এই যে মেন রোডের সাথে এখানে একটি জায়গা বিক্রি করা হবে। এই যে প্লটটা দেখতেছেন, এ হলো যে একটি প্লট পিলার, মানে এই যে একটা পিলার দেখতেছেন, এই পিলার থেকে যদি আপনি একটু সামনের দিকে যান, এই রাস্তাটা হচ্ছে ভিতরে বাড়িতে ঢোকার জন্য রাস্তা, ভিতরে যাদের বাড়ি তাদের বাড়িতে ঢোকার জন্য রাস্তা। তো এখানে 26.5% জায়গা আছে। এই হলো যাই সামনে যে প্লটটা দেখতেছেন, এই প্লটটা একদম রাস্তার সাথে বাজানো, এই রাস্তার সাথে বাজানো। এখানে মানে জায়গাটার প্রায় আপনার 8-9% না আছে আপনার ভরাট ছাড়া, আর বাকি জায়গাটা আছে ভরাটকৃত। এই যে একটা পিলার দেখতেছেন, এই পিলার থেকে শুরু করে ওই যে পিছনে আরো পিলার দেওয়া আছে, মানে এই প্লটটা আর কি, এই প্লটটা এটা হলো যে ভরাট করা। পিছনের অংশে আপনারা পিলার আছে। আমি যদি পিছনের অংশে যাই, আর এদিকে দেখেন একটা বাড়ি, এ হলো যে একটা বাড়ি, এবং কি অপর পাশেও মানে বাড়ির এই জায়গার পিছনে বাড়ি আছে। আর এটা হলো যে জায়গা, এ হলো যে জায়গাটা, যে পিলার দেওয়া। তো রাস্তা থেকে শুরু করে তো এই জায়গাটা হচ্ছে যে আপনার ভরাটকৃত জায়গা আর কি, এটা সম্পূর্ণ জায়গা হচ্ছে ভরাট করা। তো তিন ভাগের এখানে প্রায় দুই ভাগ জায়গায় ভরাট করা, আর একটা অংশ আছে আপনার ভরাট ছাড়া। তো যারা আপনারা মেন রোডের সাথে আর কি জায়গা খোঁজেন, এটা গ্রামের নাম হচ্ছে ধর্মপুর, উপজেলা হয়েছে যাই থানা হয়েছে নোয়াখালী, মাইজদী সদর, জেলা হয়েছে নোয়াখালী। যে ওনার গাছপালা লাগানো জায়গাটার মধ্যে। তো যেহেতু মেন রোডের সাথে জায়গা, এই যে দেখতেছেন যেমন মেন রোডের সাথে, তো মেন রোডের সাথে জায়গা হিসাবে যদি কেউ আপনারা বাড়ি করেন আর কি, পিছন অংশ খুব সুন্দর একটা বাড়ি করতে পারবেন, আর সামনে আপনারা দোকানপাট করতে পারবেন। তো পিছন অংশ বাড়ি এবং কি সামনে দোকানপাট করার জন্য আর কি আসলে জায়গাটা ভরাটকৃত জায়গা, যেহেতু আপনি যে কোনো মুহূর্তে আসলে এখানে বাড়ি টাড়ি করতে পারবেন। আর পিছনেরটা আপনার ভরাট ছাড়া, ভবিষ্যতে এখানে দোকানপাট করার জন্য সেই হিসাবে জায়গাটা সামনের জায়গাটা আপনারা রাখে দিতে পারেন। তো খুবই সুন্দর আসলে জায়গাটা। এই তো এখান থেকে আপনারা ওই যে রাস্তা পর্যন্ত গেলে দেখেন, এই যে ফাঁকা রাস্তাটা কিন্তু দেখা যায়। আর আপনারা যদি এই জায়গাটা যদি মাটি দিয়ে ভরাট করিয়ে আলান, মাটি দিয়ে ভরাট করলে দেখা গেছে আপনার এই জায়গাটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে মাটি দিয়ে ভরাট করার পরে। এটার মুখে আছে প্রায় আপনার 60 ফিটের মতন একটি মুখ আছে সামনে, পিলার টু পিলার দেখা যায়, 60 ফুটের মতন একটি মুখ আছে সামনে। তো এই জায়গাটা কিছু মাটি দিলে আপনারা ভরাট করতে পারবেন। আর আশেপাশে চারিদিকে আমাদের এদিকে মাটির ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে, আপনারা মাটি পাবেন। হয়তো অনেকে চিন্তা করে যে আমি জায়গাটা নিলে মাটির ব্যবস্থা হবে কিনা, ইনশাল্লাহ মাটির ব্যবস্থা করতে পারবেন বা মাটির ব্যবস্থা করে দেওয়া হবে। আর এই যে ভরাটকৃত এই জায়গাটা সহ আর কি, যদি আপনারা নেন যোগাযোগ করবেন। এখানে আপনার এই জায়গাটা দাম দেওয়া হয়েছে, এক ডিসিম জায়গার মূল্য দেওয়া হয়েছে আপনার 2 লক্ষ টাকা করে। যেহেতু আপনার এটা মেন রোডের সাথে জায়গা, তো সেই হিসাবে প্রযুক্তি বাংলা বাজার, বারিকটেক চৌমুহনী বাজার, দুই পাশে দুইটা বাজার, এবং কি মেন রোডের সাথে, এবং কি সামনে গেলে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং Noakhali science and commerce college, এবং কি স্কুল, মাদ্রাসা, kindergarten school, high school, primary school, আসলে সব কিছু আছে। এই বিধায় আসলে জায়গাটা মূল্য ধার্য করা হয়েছে। তো যারা এই মেন রোডের সাথে যারা জায়গা কিনতে চান, প্রতি ডিসিম 2 লাখ টাকা করে হলে আপনারা জায়গাটা কিনতে পারবেন।
হয়তো অনেকের কাছে পয়সা আছে, আপনারা হয়তো ব্যাংকে ফালা রাখছেন, চাইলে আপনারা জায়গাটা কিনে ফালা রাখতে পারেন। এখন কিছু না করলেও ভবিষ্যতে ইনশাল্লাহ ঘর বাড়ি যদি করতে চান ইনশাল্লাহ করতে পারবেন। দেশ এবং প্রবাস থেকে যারা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। আর হিসাব করলে আপনি দুই পাশে কিন্তু রাস্তা পাইবেন, যেমন এই রাস্তাটা আরেকজনের, কিন্তু আপনারটা রাস্তার পাশে। তো আপনি চাইলে এই রাস্তাও চলাচল করতে পারবেন। আর আপনি যদি ওটা মাটি দিয়ে ভরাট করে নেন তাহলে তো আপনার পুরোটাই কিন্তু রাস্তা হয়ে গেছে। আর এই রাস্তাটা কিন্তু আসলে ব্যস্ততম একটি রাস্তা, 24 ঘন্টা এখানে গাড়ি ঘোড়া যাতায়াত করে। 24 ঘন্টায় মানে আপনার গাড়ি ঘোড়া রাত দিন 24 ঘন্টা যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ আপনার গাড়ি ঘোড়া এখানে পাবেন। বাস বলেন, সিএনজি বলেন, অটো বলেন, টেম্পো বলেন, মানে আপনার যে কোনো ধরনের গাড়ি ইনশাল্লাহ রাতে যে কোনো মুহূর্তে এদিকে পাবেন। আর রাস্তাটা এটা কিন্তু মেন রাস্তা, আবার এটা থেকে একটা রাস্তা আছে, অনেক সময় এই রাস্তা থেকে কিন্তু শাখা রোড ঢোকে, কিন্তু এটা কিন্তু শাখা রোড না, এটা হলো যে গ্রামের যে মেন রাস্তাগুলা, এ হচ্ছে মেন রাস্তাগুলো আর কি, এটা কোনো শাখা রোড না। শাখা রোড হইলে জায়গাটা মূল্য আরও কম হইতো, কিন্তু মেন রাস্তার পাশে কারণে ভবিষ্যতে আপনার দোকানপাট করবেন আর পিছন অংশ আপনি বাড়ি করবেন, তো বাড়ি আর দোকানপাট করবেন সেই হিসাবে আর কি জায়গাটা উনি 2 লক্ষ টাকা করে মূল্য দেওয়া হয়েছে। তো আপনারা যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। এই যে এখানে এই যে পিলার অলরেডি এখানে দেওয়া আছে, এই যে পিলার, এই যে এখানে একটি পিলার দেওয়া আছে দেখতেছেন, এই যে মাপজোক করে পিলার দিছে, ওই যে আরেকটা পিলার। তো যারা নেবেন যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য, প্রতি শতাংশ জায়গার মূল্য 2 লক্ষ টাকা। আর এগুলো কাগজপত্র জমি ইনশাল্লাহ সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, RS, BS দলিল, বায়া দলিল, খাজনা খারিজ, খতিয়ান। আপনারা আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বার অ্যাকুরেট করে ইনশাল্লাহ যে কোনো জায়গা জমি ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা ভিডিওটা ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।